আমাদের এখানে সকাল 6টা বাজে, এই দেখেন শিয়াল, শিয়াল কিভাবে হাঁটতাছে। এই যে সকাল 6টার সময় শিয়াল বাইরে বাড়িয়ে গেছে। আমার সাইডে দেখতেছে শিয়াল, কোনো লোকজন নাই কিনা। আমি ছাদের উপরে নামাজ পড়ে ঘুরতে আইলাম, এলা দেই শিয়াল আটতাছে। এই যে ফক্স, কোনো ডর নাই, ভয় নাই। পোশাক ক্ষেতের ভিতরে গিয়া, পোশাক ক্ষেতের ভিতরে গিয়া ইতানে আড়াআড়ি করতেছে, কোনো ডর নাই, ভয় নাই। এগুলো মনে হয় গর্ত যে, এই যে আরেকটা, এই যে বুড়ি হয়ে গেছে, গায়ের রম লোম পড়ে গেছে গা। দেখতেছে চাই কোন দিকে যাইব না যাইব। এই যে সকাল হয়ে গেছে। ওই তোর বাড়ি কই? শব্দ করছে পরে এই যে দাঁড়ায় গেছে। হেই! শব্দ করলে দাঁড়ায় যায়, ডরে এবার যাইতেছে গা ভিতরে। এই যে পাট ক্ষেতের ভিতরে চলে যাইতেছে। এখানে তিনটা শিয়াল আছে, দুইটা গেছে ডাইন দিকে আর একটা এখন দাঁড়ায় আছে। এখন সকাল 6টা বাজে। আমার এখানে নিচে ধান ক্ষেত, নিচে ধান ক্ষেত। আমি এখানে দাঁড়াই আছি নামাজ পড়া। শিয়াল গেছে গা। এটা ওই যে কান্দাপাড়া, মাটি কাটা কান্দাপাড়া কই এটা। এটা হচ্ছে পূর্ব দক্ষিণ দিক।
এটা হচ্ছে আমার ঘরের সামনে। এটা হইছে ই করিয়া শীতলক্ষ্যা নদী আছে, ওই নদীর সাইড। এটা হচ্ছে আমগর বন, পশ্চিম বন এটা। এটা আমাদের পশ্চিম বন। বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিক।